পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। অটোমেটিক ম্যাগনেট, অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স থাকবে, পনেরো বছর কালার লিখিত গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। কিনলেই পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং two two one five seater sofa set সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকে। এক বিন্দু পরিমাণে এটা কিন্তু হাতটা লড়বে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আরো একটি Furniture ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যদি ভিউয়ার্স যদি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদের জন্য খুবই ইউনিক একটি বেডরুম সেট নিয়ে আসলাম, যারা নাকি কম বাজেটে ভালো মানে একটি সম্পূর্ণ বেডরুম সেট চাচ্ছেন বাসার জন্য, যে আমার বাসা বাড়িতে একদম কম লাখ টাকার নিচে হাজার টাকায় আমি একটা বেডরুম সেট সাজাবো বাসার সাথে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক বেশি স্পেশাল হবে ভিউয়ার্স। এটার ভিতরে থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, হেডসেট এবং লেগসেট কিন্তু সেম টু সেম ডিজাইন। খাটের সাথে ম্যাচিং করে কিন্তু একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে। একটু সামনে মোবাইলটা সামনে নিয়ে আসি। খাটের সাথে ম্যাচিং করে কিন্তু একটা সাইড বক্স থাকবে, তারপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ভ্যানিটি টুল, এটা ওয়ার্ডরোব থাকবে তিন পার্টে একটি বিশিষ্ট, এই যে এই পাশে কিন্তু তিন পার্টে একটা আলমারি থাকবে, তারপর থাকবে একটি ওয়াল শোকেস। এই বেডরুম সেট কিনলেই পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং ফাইভ সিটের সম্পূর্ণ সোফা সেট কিন্তু ফ্রি পাবেন। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে। তো আরো কিন্তু ফ্রি আছে, ডেলিভারি চার্জও ফ্রি, চৌষট্টি জেলা হোম ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। তো এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের Furniture, পঁচিশ বছর ঘুণের লিখিত গ্যারান্টি পাবেন, পনেরো বছর কালার লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমি ভিতরে একটু ফিনিশিংটা দেখাই, ভিতর বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং। এই যে মাত্র কারখানা থেকে এনে ভিডিও করতেছি, ভিতর এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে ইনশাল্লাহ। এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট, এটা অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে। তো খাটটা নিয়ে প্রথম কথা বলি, খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, হেডসেট এবং leg set same to same design. আর আমরা আমাদের হচ্ছে ফিনিশিং গুলো দেখেন ভাই, আমাদের ফিনিশিং গুলো দেখেন, আমাদের কিন্তু সম্পূর্ণ জমিনের উপর কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে, এগুলো সম্পূর্ণ জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে। আর এই সেটটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার, আপনারা কিন্তু কাঠ কালার, তেঁতুল বিচি কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে। তো এটা কিন্তু সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ অবশ্যই ফ্রি থাকবে। সম্পূর্ণ খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স থাকবে, মানে এক বিন্দু পরিমাণ এটা কিন্তু খাটটা লড়বে না। যদি বিশ জন মিলে যদি এই খাট ভাঙতে পারেন, সম্পূর্ণ আরো একটি খাট ফ্রি দিব ইনশাল্লাহ। তারপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটিটা দেখাই, লাভ ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে ভাই, ঠিক আছে, ভ্যানিটি টুল থাকবে। আর এই ডয়ারগুলো দেখেন, তিনটা তিনটা ছয়টা, মাঝখানে একটা, মোট সাতটা ডয়ার পেয়ে যাবেন। একটা টুল থাকবে, ভিতরে টুলটা এখানে কিন্তু বসে কিন্তু সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ লাভ ডিজাইন করেছি আমরা। দেখেন স্পেসটি দেখেন, ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। ডয়ার ছোট দেখা গেল, ভিতরে স্পেসটা অনেক বড়, প্রত্যেকটা ডয়ারের ভিতরে স্পেস কিন্তু সেম টু সেম। আর আমাদের মালের ফিনিশিং কিন্তু দেখেন, মানে গ্লেজের ভিতরে আপনার চেহারা দেখতে পারবেন, এত সুন্দর ফিনিশিং। আপনার আমার কথা কাজে মিলে আছে কিনা অবশ্যই যাচাই করবেন। আমাদের শোরুমে আসবেন, ঢাকা যাত্রাবাড়ি শনির একটা গ্যাস রোড আমাদের শোরুমটি। তারপর থাকবে একটি ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের ভিতরে ফিনিশিং একটু খুলে দেখাই আমরা, হ্যাঁ ভিতরে ফিনিশিংটা দেখেন, খুবই দারুণ, খুবই দারুণ। আমাদের কিন্তু উপর বাইরের ভিতরে সেম টু সেম ফিনিশিং থাকবে। এই যে এই পাশে কিন্তু একটা পাল্লা আছে, আমি পাল্লাটা খুলে দেখাই। পাল্লার ভিতরে কিন্তু অনেক বড় স্পেস, খেতা বালিশ তোষক সব কিছু রাখতে পারবেন এখানে, ঠিক আছে? অনেক বড় স্পেস, চারটা ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। তিন পাটা কিন্তু আলমারিটা থাকবে খুবই চমৎকার, ঠিক আছে? তিন পাটে আলমারি বলার কারণটা হচ্ছে ওয়ান পার্ট আলাদা করতে পারবেন, টু পার্ট আলাদা করতে পারবেন, ওর উপরে কানিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা করতে পারবেন। আবার বাসায় নিয়ে সুন্দরভাবে ফিটিং করতে পারবেন। এই যে আমি যেখানে ফিটিং করছি একেবারে বোঝাই যায় না কিন্তু এটা তিন পাটে আলমারি, এটা কিন্তু ক্যারি করার জন্য একেবারে কিন্তু খুবই দারুণ। এটা কিন্তু অবশ্য অনেক সুন্দরভাবে ডিজাইনটা করেছি, পার্টি মডেল ডিজাইন করেছি। আপনারা কিন্তু যেই কোনো কালার কাস্টমাইজ এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু মাঝখানে মিররও করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না কমবে না, ঠিক আছে? সেম প্রাইসই থাকবে। তারপর থাকবে তিন পাল্লা একটি ওয়াল শোকেস। আমাদের কিন্তু প্রত্যেকটা ভিতরে কিন্তু ওয়াল শোকেস ভিতরে কিন্তু সেম টু সেম কালার থাকবে। এই যে ড্রয়ারের ভিতরে ফিনিশিংটা দেখেন, এই যে মাত্র ফ্যাক্টরি থেকে আনছে এই জন্য পাতা এগুলো রয়েছে, ঠিক আছে? তো নিচের ফিনিশিং ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই দারুণ। তো এই গেল ওয়াল শোকেসটা, উপরের পার্টটা আলাদা করতে পারবেন, নিচের পার্টটা কিন্তু আলাদা করা যায় সম্পূর্ণ, ঠিক আছে? ক্যারি করার জন্য কিন্তু এটা খুবই অসাধারণ এবং কোনো প্রবলেম সলভ করতে হয় না। কারণ তারপর থাকবে এটি সাইড বক্স, দুই ডোয়ারে কিন্তু একটা সাইড বক্স থাকবে। সাইড বক্সের উপরের ইয়াটার ভিতরে কিন্তু আপনার লক সিস্টেম থাকবে, আর ভিতরটা কিন্তু লক ছাড়া থাকবে। আপনারা কিন্তু এখানে মানি ব্যাগ, টাকা পয়সা, মোবাইল সবকিছু রাখতে পারবেন। এই সেটটা কিনলেই পাবেন ফাইভ সিটার সোফা সেট সম্পূর্ণ কিন্তু free. Two two one five সিটার sofa set সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে পিছনে পিছনে, এই যে আমি কম না, টু টু ওয়ান ফাইভ সিটের সম্পূর্ণ কিন্তু সোফা সেট ফ্রি থাকবে। পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। বেডরুম সেট কিনলেই সোফা সেট সম্পূর্ণ ফ্রি এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকাও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, এই সম্পূর্ণ বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে ইনশাল্লাহ। এটা প্রাইস দিয়েছি মাত্র কত টাকা জানেন? লাখ টাকা দিছি, এক লক্ষ টাকা। আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন এবং সোফা সেট সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেট আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।